অবশেষে সারা জীবনের জন্য যে তোমারে বইল সে যেন তোমারে আগলের আগে ভীষণ যত্নে আমি ভাঙাচোরা মানুষ তোমারে ছোঁয়ার সাথে আমার কখনোই ছিল না তবুও স্বপ্ন দেখা গেছিলাম তোমার নিচের কইরা পাওয়ার। আমি অত ফাঁকা এতই কমদামি স্বপ্ন কে না দাম ধরে আমি তোমারে হারাইয়ে ফেলছি যে তোমারে জিত্তা নিল সে যেন তোমার ভালোবাসার কমতি বুঝতে না আমি চাই না ভালোবাসার কমথি বললে তুমি আমারে মনে করো তুমি যখনই আমারে মনে করবা তোমার দুঃখ হইব আমার লেখা আমি চাই তুমি সুখী তাইকো আজীবন দুঃখ তোমারে মানায় না যার কাছে থাকো ভালো তাইকো কারণ তুমি ভালো না থাকলে আমার এত বেশ না এত দীর্ঘশ্বাস সব বিফলে সাইব আমার ভালোবাসার দিকে তাকাইয়া হইলেও